আজ মূর্তি অনেক খুব মূর্তি এসেছি বিশাখাপত্তনম।
এই দেখো, এই একটা হেলিকপ্টার, ওই সি হ্যারিয়ার, আর এইখানে একটা হচ্ছে তিনটে এয়ারক্রাফট আছে। আচ্ছা, তিনটে। হ্যাঁ, এই Q one forty two.
যাচ্ছি এখন সাবমেরিন মিউজিয়াম।
সাবমেরিন মিউজিয়াম চলে এসেছি।
চলে এসেছি submarine museum.
না,
Submarine submarine museum কত এটা fighter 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 fighter.
Okay, submarine museum প্রচুর।
এই সাবমেরিনে ভিড় থাকবে মনে হচ্ছে।
আমাদের হাতে টাইম ভীষণ কম, ওই জন্য খুব স্পিডে করতে হবে। এই জলদি জলদি। এই হচ্ছে সাবমেরিন, সাবমেরিন মিউজিয়াম। খুব জলদি জলদি করতে হবে।
এটা এইটা হচ্ছে টর্পেডো, দেখে নাও। ও সরি, এই
একটা এয়ারক্রাফট
Torpedo মানে
আরে এটা টর্পেডো,
পুরো বাইরে থেকে দেখতে পাবে, বুঝতে পেরেছো?
টর্পিডো মানে
এটা হচ্ছে জাহাজের মধ্যে একটা
এয়ারক্রাফটটা মডেল দেখতে পাবে, এইটার ভিতরটা একটু ঢোকা যাবে। এইটা অনলি
মানুষ।
হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঙ্গার
এই যে এই যে এইখানে সোনার সোনার দিয়ে
ক্যাপ্টেন, ক্যাপ্টেন, এটা ক্যাপ্টেন্স কেবিন, এটা ক্যাপ্টেন্স কেবিন।
হ্যাঙ্গার
বুঝতে পারে যে সাবমেরিন কোথায় আছে, মানে ওরা সাউন্ড। আর এরা যখন উপরে তাকাতে যায় তখন পেরিস্কোপ একটা তোলে।
এই যে মানুষের শোয়ার জায়গা, ডাইনিং স্পেস,
সবাই একটু সামনের দিকে তাকিয়ে চলবে না, তো মাথা ঢুকে যাচ্ছে একটা।
টাইম খাচ্ছে, সবাই খাচ্ছে।
তিনজনের শয্যা যাচ্ছে
Accommodation for four office officers.
এটা হচ্ছে wardroom
আচ্ছা ফোর, কিন্তু এখানে একটা ইয়ে নেই।
যে খাচ্ছে।
এটা দেখো দেখো কোম্পানি
ওই যখন নিচেও দেখো পাইপ দিয়ে দিয়েছে,
রেডিও রিসিভার, এইটা হচ্ছে রেডিও সিগন্যাল, কে কার সাথে কথা বলছে কানে হেডফোন নিয়ে।
মেন সুইচ বোর্ড নাম্বার
স্পেশাল জিনিস পিঠে পিঠে রান্না করছে।
খাবার রাখা থাকে, মানে এখানে তো আর ফ্রেশ ভাবে না, এটা সব টিন করা আছে।
এই যে এইখানে না, এখানে রান্না হচ্ছে, এই যে ইডলি, ইডলি কুকিং হচ্ছে। Fresh water tank to store fresh water.
এ ওইটাই সার্ভিস যে বাপের রেকর্ড সারাছিল তোরা ফেলতে পারবি।
চলো, আরে এটা হচ্ছে প্রোপেলার।
বুঝতেই পারিনি। অপশন
না, কি ছবি তুলবো বলো? সি হ্যারিয়ার সংগ্রহালয়। জলদি করো, চলো। এটা এসি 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 এসি, এদিকে এদিকে। ও টিকিট টিকিট ভাই, টিকিট ভাই কোথায়?
আর এই
আমাদের ইয়ে দিয়ে যে মেরেছিল,
না, ও তো মিরাজ ছিল না।
এই দেখ, এটা টেক অফ হচ্ছে।
বেটা ওপরেরটা দেখো, ওপরেরটা দেখো।
এই এটা আসলটা, উপরটা উপরটা আসল।
তো আমরা চিন্তা নেই। এইটা হচ্ছে দেখো রানওয়ে থাকে এমনি করে।
উপরেরটা আসল, উপরটা আসলটাকেই উপরে আটকে রেখেছে আর কি ইয়ে দিয়ে। Fifteen hundred hours on the Sea Harrier. উপরে দাঁড়িয়ে তার ক্রু, এতজন লোক একটা জাহাজে কাজ করতো।
সবথেকে বড় জাহাজ পৃথিবীতে।
হ্যাঁ দেখো, চলো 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 চলো
টিকিট দিচ্ছে, দেখিয়ে দিবে।
জলদি টিকিট দেখছে এসো।
খোলা আছে, খোলা আছে, খোলা আছে। সিক্স
এই হেলিকপ্টারে উঠতে পারবো, চল।
এই যে হেলিকপ্টার অরিজিনাল
গেলাম তো তখন না বলবে না যে
হেলিকপ্টার ওইখানে হচ্ছে ইয়ে করতো।
কোন দিকে এক্সিট?
এটা এক্সিটে বেরোলাম। এবার এসো, এবার জলদি এসো।
হেলিকপ্টারটা
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো পাইলট, হেলিকপ্টার পাইলট। এই যে
এই নাকটা কেন এমনি গো?
এটা এরকমই। সব থেকে ভালো লেগেছে কোনটা?
আমার
হুম,
সাবমেরিন।
সাবমেরিন মিউজিয়ামটা সব থেকে ভালো লেগেছে না? কেন ভালো লেগেছে?
না না, সাবমেরিন মিউজিয়ামে অনেক টপিক আছে,
অনেক টপিক আছে, right? You are very good, interesting topics, right?
interesting. আরে রেস্টুরেন্টে খাবার দাবার খেয়ে নেবে নাকি? না মনে হচ্ছে। ওই দেখো না বসে।
মানে জন্য চাই, নিজের মুখে চাই, হাইট বেড়ে যাওয়ার জন্য নিজের মুখে পারবে না বলে তখন।
একটু পেছন থেকে নেবে প্রধান, অনেক বড় নয়, এটা অরিজিনাল যে।
আর একটু পেছন দিকে দেখতে হবে।
অরো ওয়েট, চল।
এই টপিক বুঝে আসছো বাবা।
We are going on board for the aircraft. Oro is
फिर ऑक्सीजन बढ़ते हैं, थोड़ा घंटा चलेगा।
তো কত করানো গো, তুই সাবমেরিনের থেকেও বসে করে।
অরোর পাপা অরোর জন্য ছবি তুলছে। অরো ভাবছে ছোট ছোট চাকা হয়, এত বড় বড় যে চাকা হয় অরো সেটা বুঝতেই পারেনি নাকি? অরো তোমার সাইজ থেকেও বড় যে চাকাগুলো।
এখান থেকে কিভাবে?
হ্যাঁ অরো
হ্যাঁ,
দেখো, এটা একটা যুদ্ধ বিমান। হুম,
এই এগুলো এগুলো চালানো হয়।
হ্যাঁ, ভাত দেখি দুটো কারি নেবে তাই বলে দিচ্ছি। দুটো কারি তোমাদের, দুটো ডিমের কারি এক
দুটো এক গাড়ি
মানে ডিমের কারি হলে চিকেন খাবে।
কারি, তোমাদের তিনটা, দুটো, দুটো এক থালি, আমাদের দুটো এক থালি।
না, তিনটে কেন, দুটো এক কারি, দুটো এক থালি।
দাঁড়াও, রুটির সাথে কি?
তো রাত্রির এখন এই যে দশটা বাজতে দশ, আর আমরা আর কে বিচের সন্ধ্যাবেলাকে ফাইনালি বাই বাই জানাচ্ছি, কেননা আমরা এখন হোটেল যাচ্ছি আফটার ডিনার। খুব টায়ার্ড, প্রচণ্ড পায়ে যন্ত্রণা করছে, তিন দিন ধরে ভীষণভাবে টায়ার্ড হয়ে গেছি, কিন্তু আরও মোটামুটি এখনও সার্ভিস দিয়ে যাচ্ছে।
এ দেখো এখানে এই লোকটা না রোজ এইভাবে এখানেই থাকে, এইভাবেই শুয়ে থাকে। তো আমরা ফাইনালি এখন রাত্রি দশটা বাজতে দশ, চোখে বুঝতেই পারছো টায়ার্ডনেস, ঘুম চলে এসছে। আর ডিনার কমপ্লিট হয়ে গেছে। কিছুক্ষণ বসেছিলাম বিচের ধারে, কিন্তু তারপর আর পারছি না। এরপরে বাড়ি, বাড়ি মানে হোটেল আপাতত। আর ব্যাস এই প্রচণ্ড টায়ার্ড, বুঝলে, মানে এত টায়ার্ড যে বলার না। তিন দিন ধরে এক টানা এইভাবে চলেছে। পরও ভীষণ ভালো সার্ভিস দিচ্ছে এখনো অবধি। দেখা যাক, কালকের দিনটা এখনো একটু বাকি আছে। কাল আমাদের বিকেল সাড়ে তিনটের সময় ট্রেন। সকাল দিকে তাছাড়াও কিছু প্ল্যান আছে, কিন্তু এরপর ঘুম। তো চলো আজকের মতো, আজকের মতো না, মোটামুটি এখন জানি না, হয়তো সারা জীবনের মতো কিংবা কয়েক বছরের জন্য Vizag-এর এই আর কে বিচের সন্ধেবেলাকে বাই, আর তোমাদেরকেও বাই। চলো, গুড নাইট।